বিয়ের তৃতীয় দিন বাবার দেয়া যৌতুকের টাকা নিয়ে শ্বশুরবাড়ির সঙ্গে আমার বাপের বাড়ি যাচ্ছি। আর গাড়িতে বসে বসে বিয়ের ফাইনাল কথা হওয়ার দিনটার কথা মনে করছি। সেদিন শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে গেলে বাবা তাদের বলেছিলেন, জানেন মশাই, আমার কিন্তু চাকরি করার কোনো ইচ্ছে ছিল না। চাকরিটা করছি শুধু মেয়েটার জন্য। মেয়েটার একটা ব্যবস্থা হয়ে গেলে কিন্তু সব ছেড়ে দেব। আমার শ্বশুর তখন বললেন, তো ছেলেদের জন্য কিছু করবেন না? বাবা হেসে বলেছিলেন, ছেলেরা নিজেরাই নিজেদের জন্য করুক ভাই, আমি আর পারবো না। শ্বশুরমশাই তখন বাবার সঙ্গে দ্বিমত পোষণ করে বললেন, মশাই, মেয়েরা কি কোনো দোষ ঘাটতি আছে? ওর জন্য কেন খাটতে হবে? ওর কি ছেলেপক্ষের পছন্দ হওয়ার কোনো গুণ নেই? বাবা কিছুটা বিচলিত হয়ে জবাব দিলেন, তা হবে কেন মশাই, আমার মেয়ে তো মাশাল্লাহ অনেক সুন্দরী, পড়াশোনাও MBA final. তাহলে আমার শ্বশুর প্রশ্নবিধক চিহ্ন বসালেন, মানে তার কি অপছন্দ? বাবা শ্বশুর মশাইয়ের কথায় জবাব না দিয়ে নিজ থেকে বিয়ের দেনা পাওনার কথা বললেন। শ্বশুরমশাই নির্লজ্জের মতো হেসে হেসে বললেন, আমি ওসব জিনিসপত্র চাই না ভাই, বাড়িতে সব আছে, তবে আমার টাকার দরকার। আমার যৌতুকের টাকা বাবদ 5 লক্ষ টাকা দিয়ে দিলেই হবে। শ্বশুরের চাওয়া আগে বাবার প্রমাণ করে দিয়েছেন উনি সারা জীবন খাটুনিটা আমার জন্যই খেটেছেন, তাই উনি তাই আমার জন্যই করেছেন। পাত্রপক্ষের কথা মতো রাজি হয়ে গেলেন। তারপর আমার শাশুড়ি কথা তুললেন, মশাই, আজকাল তো সমাজের একটা রীতি হয়ে গেছে বিয়ের দিন বরপক্ষকে খাওয়ানো, তো আপনারাও নিশ্চয়ই একমাত্র মেয়েকে নিয়ে পরিকল্পনা আছে অবশ্যই। তার বিয়েতে আপনারা হয়তো হাজার হাজার লোক খাওয়াবেন চিন্তা করেছেন। হ্যাঁ, আমার বাবা সত্যি সেরকম একটা স্বপ্ন ছিল। ওনার সঙ্গে আড্ডায় কিংবা কোনো বিয়েতে বাড়িতে গেলে ওনাকে কতবার যে বলতে শুনেছি, যেভাবে পারি তোর বিয়েতে আমি হাজার হাজার লোক খাওয়াবো, তোর সব ইচ্ছে পূর্ণ করব, শ্বশুরবাড়িকে গিয়ে মাথা উঁচু করে থাকার মতো ব্যবস্থা করে দেব। তাই এবারও বাবা শাশুড়ির কথা মতো হা হা করে হেসে উঠলেন। তবে শাশুড়ি মা বাবার সেই হাসি বেশিক্ষণ টিকতে দেখলেন না। বললেন, আমাদের ভাই আত্মীয় স্বজন অনেক বেশি, তার মধ্যে অনেক গণ্যমান্য মানুষও আছেন, তাদের খাবার দাবারের একটু বেশি সচেতন হবে, বুঝেনি তো? বাবা একটু স্তব্ধ হয়ে বলেছিলেন। তারপর শাশুড়ি বলে গেলেন, তবে মেয়ে যখন আমাদের পছন্দ হয়েছে, আপনার সামনে একটা প্রস্তাব রাখছি। আপনি নিশ্চয়ই আপনার মেয়ের বিয়ের দিন বরপক্ষকে খাওয়ানোর জন্য 2 লক্ষ টাকার হিসেব কষে রেখেছেন, এর চেয়ে কম টাকায় তো আর সম্ভব না। বাবা তো হবে বলে সম্মতিসূচক মাথা নাড়লেন। উনি বলে গেলেন, তো কি করব বলেন, আপনি বরং আমাদের সেই টাকাটা দিয়ে দিন। আপনাদের জন্য আমরা আর আমাদের মান সম্মান খোয়াতে পারবো না। বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আমরা লোকজনকে বলে দেব, আপনারা আপনাদের থেকে পরিমাণ মতো যা নেয়ার তা দিয়েই দিয়েছেন। এতে আপনিও বাঁচলেন, আমরাও বাঁচলাম, কি বলেন? বাবা যেহেতু ছেলেকে ভীষণ রকমের পছন্দ হয়েছিল, উনিও আমার দিকটা ভেবে ওনাদের কথাতে রাজি হয়ে গেলেন। দরজার অপাশ থেকে ওনাদের সেসব কথাবার্তা শুনে আমার সেদিন মুখ দিয়ে একটা কথা বেরিয়েছিল, মেয়ে হয়েছি নাকি দোকানের কোনো জিনিসপত্র যা নিতে গেলে দরাদরি করে নিতে হবে, আর লোকগুলো বা কেমন লোভী। বিয়েটা আমি করব না বলে বাবার সামনে কথা তুললেও বাবা বলেছিলেন, তুই একটা এরকম কথা বলতে পারলি? তবে একদিন না একদিন ঠিকই করতে হবে, আর তখনও সমাজের নিয়ম মতো মানতে হবে। আর ওরা না চাইলেও আমার খুশির জন্য, আত্মীয় স্বজনদের হাত থেকে বাঁচার জন্য হলেও সংসারের সাজে এমন সব জিনিসপত্র হবেই। এরপর বিয়েটা হয়ে গেল আমাদের, কিন্তু বিপত্তি বাঁধল বিয়ের তৃতীয় দিন। সকালে নাস্তার টেবিলে বসে শ্বশুরমশাই বললেন, বৌমা, খেয়ে তৈরি হয়ে নাও, আজ তোমার বাপের বাড়ি যাব। আমি কথাটা শুনে তৎক্ষণাৎ বুঝে শুনে শ্বশুরের দিকে তাকালাম, কি বলেন তাইলে? ওনারা বললেন, বাবা, আপনাদের কথাটা আমি ঠিক বুঝলাম না। যাব তো বেড়াতে, সেখানে আবার 7 লক্ষ টাকা সঙ্গে নিবেন কেন? তখন আমার শাশুড়ি মা হেসে বললেন, তারপর শোনো বৌমা, তুমি আমাদের খারাপ ভাবতে পারো, কিন্তু লোভী না। আমরা তোমার বাবার সঙ্গে বড় খেলাটাই খেলেছি, তুমি রাগ করো না। শোনো বৌমা, আমরা সেদিন তোমাদের বাড়িতে গিয়েছিলাম শুধু তোমাকে আমাদের বাড়িতে বউ করে নিয়ে আসবো বলে। আমরা কোনো যৌতুক আনতে যাইনি। আমরা যৌতুক নিয়ে বিয়ে করার পক্ষে ছিলাম না। তুমি তো দেখতেই পাচ্ছ মা, আমাদের সামর্থ্য আছে, ওসবে আমাদের কোনো দরকার নেই। কিন্তু তোমার বাবা ভাইয়েরা যেভাবে আমাদের ধরেছিল, আমরা তাতে না করতে পারিনি। তাই তোমাদের টাকাটা আজ আমরা ফিরিয়ে দিব। শ্বশুর শাশুড়ির সঙ্গে বাবার বাড়ি যাচ্ছিলাম। গাড়িতে বসা দুজন ভালো মানুষকে তাদের ছেলেকে উপদেশ দিতে শুনলাম, তোর শ্বশুরের মশাইকে পরিবারের হাল ধরার লোক, আমরা সেটা কেড়ে নিয়েছি। বেয়াই মশাইয়ের বয়স হয়েছে, দুই ছেলে ছোট্ট এখনো, তাই সিদ্ধান্ত নিয়েছি তোর বেতনের অর্ধেক টাকা মাসিক।